আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমাদের বাড়ি সিম এক এবং বিভিন্ন লাইনের একটা আর ওয়াইটি এক্সপেরিমেন্ট মাচায় উঠে গেছে। মাশাআল্লাহ, দেখতে বেশ চমৎকার লাগতেছে। মালচিং পেপার দিয়ে গোড়া ঢেকে দেওয়া আছে। এটা আমরা জানি কেন করা হয়। এক নম্বর হলো আগাছা দমন করা যায়, তারপরও হলো পানি ধরে রাখে, ফলনও আলহামদুলিল্লাহ ভালো হয়। তারপর সবচেয়ে বড় কথা হলো যে পুরো প্লটটা আগাছা মুক্ত থাকে। আর যেহেতু এখন শ্রমিক কম, আমাদের সিজনও শ্রমিক খুবই কম পাওয়া যায়, তো সেই ক্ষেত্রে আমাদের এই মালচিং পেপারটা ইউজ করলে অনেকটা শ্রমিকের অপচয়ও কমানো যায়, আর কম শ্রমিক থাকলেও এক্সপেরিমেন্ট চালিয়ে নেওয়া যায়। সেই জন্য আমরা এইভাবে মালচিং পেপার ইউজ করে বিভিন্ন এক্সপেরিমেন্টগুলো করি আমরা। তাছাড়া রোগ ও পোকামাকড় আক্রমণ কিছুটা কম হয়। ধন্যবাদ সবাই। ভিডিওটি ভালো থাকে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করুন প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।